হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহু বলেন আমি তো গরীব আমার সামর্থ্য নাই যে আমি আমার সন্তান কে ঈদের দিন নতুন একটা জামা বানায় দিব অতsetopt জাহানের ফেরসিদের ইট তো তাবের জন্য যারা আল্লাহর কাছে ক্ষমা বেচে স্ত্রী বলল আপনি এক মাসের বেতন ও নিয়ে সন্তানের মুখে হাসি ফুটাবার জন্য জামার ব্যবস্থা করে হজরতমন রতিয়াল্লব হুতালান হুচ্ চিঠি লেক্সে অর্থ অর্থমন্ত্রীর কাছে তবানীন্তন সময়ে তৎকালীন সময় অর্থমন্ত্রী ছিল রসুলুল্লাহর সাহাবী আবু ওবায়দা ইবনুনজাররা রতিয়ান লব হুতালান চিঠি লেকসে মন্ত্রী সাহ আমাকে এক মাসের অগ্রিম বেতন পরিশোধ করে দাও আবুবায়দা ইবনুনজারার চিঠি পাওয়ার পরে বাচ্চাদের মতো ফোফায়া কেঁদে দিয়েছে অর্ধজাহানের প্রেসিডেন্ট অর্ধ জাহানের শাসক ওমর সে কিনা এক মাসের অগ্রিম বেতন চায় ঈদের মার্কেটিং করার জন্য এই চিঠি পাওয়ার পরে আন্ডারে যিনি চাকরি করেন আবু ওবায়দা জাররা চিঠির অপর পিঠে লিখে দিয়েছে কারণ সাহাবিদের দিলটা ছিল অনেক ভালো পরিষ্কার দিল তাদের অন্তরে আল্লাহর ভয় সবচেয়ে বেশি ছিল চিঠির অপর পিঠে লিখে দিয়েছে আমিরুল মুমিনিন আপনাকে এক মাসের বেতন অগ্রিম দিতে পারি দুইটা বিষয়ে ফয়সালা আগে করতে হবে এক নম্বরে আগামী এক মাস আপনি বাসবেন এটার গ্যারান্টি আগে দেওয়া লাগবে দুই নম্বরে জনগণ আপনাকে খলিফা হিসাবে আগামী এক মাস ক্ষমতার চেহারে রাখবে এটার গ্যারান্টি আগে দিতে হবে আগামীকাল যদি জনগণ বিদ্রোহ করে খলিফা মানি না ওমরের কার্যকাল আপ পছন্দ হয় না ক্ষমতার থেকে তাহলে কোন শক্তি নাই কোন তোমার ক্ষমতার চেহারে বসে থাকা নেমে যেতে হবে চিঠির উত্তর যখন এভাবে দিয়ে দিল হজরতমর সেই চিঠিটা পাওয়ার পরে দরজা লাগায় কান্দা শুরু করছে আর রবের দরবারে বলতে আমার ঢুকাই নাই আমি আপনার দরবারে শুক্রিয়া আদায় করতেছি যে এমন একজন অর্থমন্ত্রী আপনি মুসলিম জাহানের জন্য কবুল করেছেন যে কিনা খলিফার ভুল পর্যন্ত ধরায়া দিতে কুণ্ঠত বোধ করে না আল্লাহ এই ছিল হসরতমরের ঈদ হাসান বসরি রাদি আল্লাহ আনহু বলেন হাসান বসরি একজন তাবি ছিলেন অসংখ্য সাহাবিদের যিনি জিয়ারত পেয়েছে হাসান বসরি বলেন মুমিনের গুনামুক্ত প্রত্যেকটা দিন হলো ঈদের দিন মুমিনের গুণামুক্ত প্রত্যেকটা দিন কিসের দিন ঈদের দিন প্রিয় ভাইরা আমার ঈদের দিন যেন আমাদের দ্বারা কোনো গুনা কোনো পাপ সংঘটিত না হয় কারণ ঈদের দিন তো শয়তান মুক্তি পায় তো একজনে বলে হুজুর শয়তান তো দেখা যায় না তবে ঈদের দিন দেখা যায় কেমনে দেখ ঈদের দিন শয়তান গিয়া পিকাবে উঠে আমি চিন্তা করলাম শয়তান পিকাবে কেমনে উঠে পরে একজনে দেখাইল ওই যে দেখছেন না দেখছে বাজাইয়া হাফ প্যান্ট পরে কেমনে ড্যান্স দেয় এডি হইছে ইবলিস হাথা ঠিক না বেছে তো কিছু মুরুব্ধি দেখলাম লাড়ি লড়ি লইয়া এদের বাটাম ফাটা দিল ঈদের দিন আজকে জাহান দরজা খুলে দিবে আল্লাহ কবরের শাস্তি চালু হয়ে যাবে তোমাকে গোষ্ঠীর ভিতরে কি কোনো মানুষ মরে নাই কহ মরছে তোমাকে তো উচিত আল্লাহর কাছে দোয়া করা তওবা করা তোমরা ঈদের দিন কি শুরু করলে ঈদের দিন শয়তান গিয়ে উড়ে বাড়ি ছাদে কথা কর না কা জি ছাদে উঠে ওখানে পর্দা লাগাইয়া ডেক্সেট বাজাইয়া ওখানে ঈদ উদযাপন করে যেন আমাদের মুক্ত হয় পাপ মুক্ত হয় এক মাস যেভাবে করেছেন আল্লাহর ভয় নিয়ে যেভাবে চলছেন ঈদের পরেও যেন আমাদের অন্তরে আল্লাহর ভয় ওইভাবেই থাকে ইনশা আল্লাহ বলেন আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনায় গেলেন মদিনায় যাওয়ার পরে দেখলেন কিছু মানুষ ঢোল তবলা বাজায়া উৎসবে মেতে উঠেছে রসুল বললো তোমরা কিসের আনন্দ করো বলে জাহিলিয়াতের যুগের আমরা প্রথা ঠিক রাখছি আনন্দ উৎসবে মেতে উঠেছে আল্লাহর রসুল বলতেছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য দুইটা আনন্দের দিন নির্ধারণ হয়েছে এক নম্বরে ঈদুল ফিতর দুই নম্বরে ঈদুল আজহা এই দুইটা দিন তোমাদের জন্য আনন্দ উৎসবের ব্যবস্থা করা হয়েছে আর একটা জিনিস পরিষ্কার মনে রাখতে হবে ধর্ম যার যার উৎসব ধর্ম যার যার ও মার্শাল্লা দেখি আপনারা সচেতন সবাই ধর্ম যার যার উৎসব তার তার কারণ আমাদের কোরবানির সময় গরু জবাই দেওয়ার টাইমে কি কোনো হিন্দুরা আসবে তাহলে কেন আপনি বলেন ধর্ম যার যার উৎসব সভা এই বলিটা তো কে আমাদেরকে শিখাইছে বুঝলাম না এই বলি কোথার থেকে আসছে আমার তো মনে হয় এই বলিটা রামবামদের দালালাই শিখাইছে কোন মুসলমান তো এই বলি শিখাইতে পারে না বড় বড় হাইব্রিড নেতারা শিখায় ধর্ম চার যার উৎসব সভা কে বলেছে মাস পুরা মাস কষ্ট করি আমি বেতন নেওয়ার সময় দেখি পাঁচজন খারাই গেছে বিয়ে করছি আমি দেখি বউ নেওয়ার জন্য আরো ছয়জন খারাইছে কি ঠিক তেমনি ভাবে ধর্ম যার যার উৎসব তার মুসলমানদের ধর্মের ভিতরে যেই উৎসব আছে এটা মুসলমানদের জন্য প্রযোজ্য আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো সচেতন হওয়ার তৌফিক দান করেন আমিন ঈদের দিনের কিছু সুন্নাত আছে এক নম্বরে সুন্নাত হলো ঈদের দিন বেলা আগে আগে ঘুম থেকে উঠা ঈদের দিন মহল্লার মসজিদে জামায়াতের সহিত নামাজ পড়া কিন্তু অনেক মানুষ আছে ঈদের দিন ফজরের নামাজ পড়ে না এরা যখন ঈদের মানে ঈদ আইসা যখন ঈদের নামাজ এক রাগাত পায় না তখনই চান্দি গরম হয় ওই কোনায় খারায় কি ও নামাজকে আগে শুরু করে দিল না কি মূল্য ভাই আপনি ফজর পড়ছেন তো সময় পাই নাই যারা ফজর পড়ে আমার বিশ্বাস তারা ঈদের নামাজের জন্য আগে আগে মসজিদে আসে ঈদের দিনের সুন্নাহ হলো ফজরের টাইমে ঘুম থেকে উঠা মহল্লার মসজিদে ফজরের নামাজ পড়া আচ্ছা আপনারা বলেন ঈদের নামাজ পড়াকে ফরজ না ওয়াজিব ওয়াজিব আজিব বড় না ফরজ বড় তা আপনি যে ফজরের নামাজ পড়লেন না আপনি কোন সেহারানী আপনি ওয়াজিবের নামাজ ঈদের নামাজ পড় পড়াহে ফজরের নামাজ তো আগে পড়তে হবে হাতী সার যে ব্যক্তি মান আকা মাহা আকা মাদ্দিন যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল ইচ্ছায় হক অন ইচ্ছায় হক বলতে সে এমন ঘুম দিছে টেরিফ ভায়ের কেন আপনি টের ভাবেন না আপনি অফিসে যাওয়ার তো সময় তো ঠিকই টের ভাবে হ্যাঁ মেয়েরে সকালবেলা কোচিংয়ে নিতে হবে ঠিকই তো টের পান তখন তো আর কন্যা টের হয় না আমি বাচ্চাকে টাইম টু টাইম স্কুলে নিতে হবে তখন তো ঠিকই ঘড়ির দিকে তাকায় থাকে তো নামাজের বেলায় কেন বলবেন যে আমি টের পাই নাই মোবাইল প্রয়োজনে পাঁচ ছয়টা অ্যালার্ম দিয়ে রাখবেন প্রয়োজনে ঘরের ভিতরে অ্যালার্ম ঘড়ি রাখতে হবে তারপরেও কোনোভাবে ফজরের নামাজ মিস দেওয়া যাবে না ফজরের নামাজ পড়া ফরোজ মহল্লার মসজিদে ফজরের নামাজ জামাতের শহীদ পড়তে হবে এটা ঈদের দিনের সুন্না সুবাহ আল্লাহ বলে ঈদের দিনের দ্বিতীয় সুন্না হল সকালবেলা ঈদগায় আসার আগে মিষ্টি জাতীয় কিছু খাওয়া তারপর একটা খেজুর খান অথবা সেমাই খান পায়েস খান যেটা আপনার পছন্দ সেটা খান ঈদের দিন ঈদগায় আসার আগে আপনি উত্তম ভাবে গোসল করবেন এটা ফরজ না ওয়াজিব না যদি মন চায় করেন না মন চায় করেন না এটা আবার ইবাদত বানায় নিয়েন না মেসওয়াক করতে হবে ঈদের দিন ঈদগায় আসার আগে মেসওয়াক করা সুন্নাহ শুধু ঈদগায় আসার আগে না প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করাকে সুন্নাত করে দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো আশ্চর্য বিষয় হলো জিব্রাইল যতবার নবীর কাছে আসছে ততবারই মেসোয়াগের কথা বলছে শুধু তাই না যতবার জিব্রাইল রসুলের কাছে আসছে ততবার আত্মীয়তার সম্পর্ককে গুরুত্ব দেওয়ার কথা বলেছে সেলাই রাহিম আত্মীয়তার সম্পর্ক মজবুত করা ঈদের দিনের অন্যতম একটি সুন্না হল উত্তম পোশাক পর উত্তম পোশাক মানে এই না যে আপনাকে নতুন একটা জামা বানাতে হবে হাদিসে কোরআনে কোথাও আসে নাই যে ঈদের দিন নতুন জামা করতে হবে হাদিসে আর সে ঈদের দিন আপনার কাছে যেই পোশাকটা সর্বোত্তম পোশাক ওটা পরেই মসজিদে আসবেন ওটা পরই ঈদগাহে যাবেন এটা হলো সুন্ন ঈদের দিনের অন্যতম একটি সুন্না হল আতর লাগানো খুশবু পারফিউমের ভিতরে অনেক ভেজাল আছে কিছু পারফিউম আছে অ্যালকোহল যুক্ত এগুলো না আপনি ভালো একটা আতর কিনেন বেশি দাম দিয়ে আতর কিনবেন কারণ কম দামি আতর বেশি ভালো না কম দামি আঁতরের ভিতরে মেডিসিন মিশাই দেয় একটু দাম বাড়ায় দিয়ে ভালো একটা আতর কিনবেন যে আতরটা আপনার জন্য সহনীয় আপনার পরিবারের জন্য সহনীয় এদের দিনে আতর ব্যবহার করা শুন না রসুল বলেছেন আত্মীম আত্মা জীবন আমার কাছে সবচেয়ে প্রিয় হলো আতর সুঘেরান সুভান আল্লাহ এমন কি আল্লাহর হাবিব যখন রাস্তা দিয়ে হাঁটত সাত দিন পর্যন্ত কোনো মানুষ ওই রাস্তা দিয়ে হাঁটে তো সাত দিনই রসুলের শরীরের গ্রাম পায় ওহারি শরীফের হাদিস মা বলেন যে পৃথিবীর মানুষ যখন ঘামায় তখন শরীর থেকে গন্ধ আসে স্বাভাবিক মানুষ তো মাটির তৈরি কিন্তু আশ্চর্য বিষয় হলো রসুলের বেলায় ব্যতিক্রম তিনি যখন ঘামাইত তার ঘামের সাথে মেশকের ঘ্রান বের হতো তো মদিনার কোনো ঘরে যখন বিবাহের অনুষ্ঠান হইত আমি আয়েশা রসুল্লাহর ঘাম করায়া করায়া বোতলে ঘৈরা একটা পারফিউম হিসাবে ব্যবহার করতাম এই জন্য আতর ব্যবহার করা শুন না বাচ্চাদেরকে আতর চিনাবেন এটা আতর খালি পাবজি আর ফ্রি ফায়ার চিনাবেন না আতর চিনাবেন এটা আতর এটা তসবি এটা মেসোয়াক এগুলো সারতে ইসলাম ইসলামের সৌন্দর্য এগুলো মূল এগুলো যদি না চিনান বাচ্চা অন্য কিছু চিনবে ভবিষ্যতে এগুলো চিনাবেন এটা মসজিদ এটা মেহরব এটা মেম্বর এগুলো চিনাবেন আপনারা এটা মসজিদ এটা মসজিদের স্পেস এখানে মানুষ নামাজ পড়ে এখানে ইমাম দাঁড়ায় এগুলো বাচ্চাদেরকে চিনাইতে হয় কন্যা সন্তানকে কোরআন চিনাবেন এটা কোরআন শরীফ এটা হাদিস শরীফ এটা বোরকা এটা হেজাব এটা যায় নামাজ, এটা পশ্চিম খালি টি শার্ট আর জিন্স চিনায়েন না কিন্তু শেষ বয়সে খেতে হবে ভাইরা আমার তো ঈদের দিনের অন্যতম একটি ব্যবহার করা ঈদের দিনের আরেকটি সুন্না হলো পায়ে হেঁটে ঈদগায় আসা পায়ে হেঁটে আসবেন যদি একেবারে বেশি দূর হয় তো সেই ক্ষেত্রে কষ্ট হইলে গাড়িতে যাবেন এছাড়া পায়ে হেঁটে যাওয়া ঈদগায় সুনায় যেই রাস্তা দিয়ে যাবেন আসার সময় আরাক রাস্তা দিয়ে আসবেন ইনশাল্লাহ বলেন এটা আমার কথা না এটা বলেছেন ঈদের দিন একটু হাসি খুশি একদম মুখটা গোমরা করে না থাকবে কারণ ঈদের দিনে অনেক সময় ঘরের ভিতরে ঝগড়া লাগে বেশি কি ভাই ঠিক না জি শুনি তো অনেক সময় মানে ঈদের দিন তো শয়তান মুক্তি পায় ওই দিন তো শয়তান কই গিয়া ডোজ লাগায় আল্লাহ যায় হয় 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 ম্যাডামের উপরে উপরে চাপে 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 না না নিজের বাচ্চা কাচ্চার তো ঈদের দিন ঝগড়া করবেন না ঈদের দিন হাসি খুশি থাকবে শ্বশুর শাশুড়ির সাথে একটু ফোনে কথা বলবে আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে কুশল বিনিময় করবে এটাও সূন্যাস এটা কি এটা সূন্যাস ভাইরা আমার ঈদের দিনের আরেকটি শূন্য হলো ঈদগায় আসার সময় তাকবীর বীর বলা এটা পড়তে হবে যারা কোনোদিন নামাজ পড়ে নাই তারাও দেখবেন ঈদের নামাজে আসার সময় তাকবির পরবেন ঈদের দিনের অন্যতম একটি সুন্না হল যে প্রশস্ত জায়গায় ঈদের নামাজ পড়ে যেহেতু ঢাকা শহরে ওরকম জায়গাও নাই মসজিদা আদায় করতে হয় আল্লাহ তালা আমাদের সকলকে এই সুন্নাগুলো যথাযথভাবে আদায় করা তৌফিক দান করে সর্বশেষ কথা সাতকাতুল ফেতের সংক্ষেপে বলি মানুষের জীবন চলার পথে কিছু ভুল ত্রুটি হয় কি হয় না নামাজে কিছু ত্রুটি হয় এজন্য আপনাকে সুন্নত নামাজ আল্লাহ লাগাই দিছে সুন্নত পর ফরজের ঘাটতি আল্লাহ সুন্নত দ্বারা মিটাইয়া দিবে ঠিক তেমনি ভাবে রমজানের সিয়াম সাধনার মাধ্যমে অনেক সময় আমাদের ভুল ত্রুটি হয়ে যায় কথার ভুল কাজের ভুল ইশারা ইঙ্গিতের ভুল চোখের গুণা এটা তো আছেই রমজান আর রমজান বাইরে নেয় সব সময় চলে হাতের গুনা জিব্বার গুনাই যে পাপ পাপের তো প্রত্যেকটা ভালো খারাপের একটা ফিডব্যাক আছে না নাই প্রত্যেকটা পাপের একটা গোপন শাস্তি আছে রসুল বলেছেন শাস্তি পাওয়ার আগে আল্লাহর কাছে তবা করো রমজানের সিয়াম সাধনার মাধ্যমে আমাদের যেই ত্রুটিগুলো হয়ে যায় রোজা রাখতে গিয়ে এই ত্রুটিকে মেকআপ দেওয়ার জন্য পাক সৎকাতুল ফিতরের ব্যবস্থা করেছে আল্লাহ রসুল বলেছেন ঈদগায়ে যাওয়ার আগে তোমরা সৎকা সৎকাতুল ফিতের এটা আদায় করো যদি আপনার আত্মীয় স্বজনের ভিতরে কেউ গরিব থাকে তা আপনি সৎকাতুল ফেতের তাকে দিয়ে দিবেন একটু বাড়ায়া দিবেন যদিও সরকার থেকে নির্ধারণ করছে একশো কয় টাকা যেন দশ টাকা পঞ্চাশ টাকাই দেন একটু বাড়ায়া দেন যুগে টাকার প্রচলন ছিল না ছিল প্রচলন খেজুর জব এরপরে আটা এগুলো মানুষের ঘরে পৌঁছায় দেওয়া হইত যদি আপনি মনে করেন টাকা দিবেন না তো এক বস্তা চাউল কিনা পাঠায় দেন এটা আরো বেশি ভালো যদি মনে করেন চাউল না দিয়ে আটা দেয় তো দেন আটা যেহেতু যুগের চাহিদা টাকার বেশি প্রয়োজন মানুষের যাকে চাউল দিলেন তার দেখা গেল চাউল আছে কিন্তু তেল নাই তেল কিনতে টাকা লাগবে রসুল বলেছেন ঈদের আনন্দটাকে ভাগাভাগি করার জন্য গরিব মানুষের মুখে হাসি ফুটাবার জন্য ঈদগায় যাওয়ার আগে সৎকাতুল ফেতের আদায় করো সুবাহ আল্লাহ বলে আল্লাহ তালা আমাদের সকলকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করে